বুঝছি, তো কৃষক সৌদি পাঠে দিবে না, বুঝছি বুঝছি। যা যা সৌদি যাওয়া লাগছিস না, যা আসি দেখিস তোর বউ আর বাড়ি।
স্যার শোনেন, ওই আমাদের বাংলাদেশি পোলাপানরা তো ওই কেঁচোই ধরে পায় না, ভয় পায়।
রাজ্জাক নোয়া কই যায়? এ রাজ্জাক,
ইল্লা লাহিয়াল খুলুস। কি হয়েছে ভাই? আমার খুব জরুরি ভাই।
এ শোন শোন,
আচ্ছা ঠিক আছে। লাহিয়াল খুলুস খুলুস ইয়ে লাহম আম আম লাহম ইয়া শিউ আনা খুলুস بالحية لا ولا لحم يا مبارك. কি কি হয়েছে
এ কি কর?
ভাই? কথা বলার সময় নাই ভাই, আমার আবার ফ্লাইট আছে।
হ্যাঁ কিসের ফ্লাই?
ফ্লাইট সৌদি,
কই যায়?
সৌদিআরব যাচ্ছি ভাই।
হ্যাঁ সৌদিকে?
আপনি হয়তো জানেন না, আমার তো ভিসা মিশা টিকিট ফিকিট সব কনফার্ম। একবারে খালি এখন মানে খালি আমি খালি বিমানবন্দরে যাবার খালি ফুস করে খালি উড়ে দেবো খালি লাহিয়াল খলুস।
হ্যাঁ চুপ কর। উম সৌদি যায় ওই সৌদি কিসুক যাও?
আপনি হয়তো জানেন না ভাই, সৌদি আরবের মধ্যে যে ঘটনা ঘটছে আপনি এখনো শোনেন নাই না? আপনি গুই সাপ চেনেন না? গুই সাপ,
হ্যাঁ
সান্ডা, সান্ডা, সান্ডা।
কি ঠান্ডা? কিসের ঠান্ডা?
আগেরকার জামানায় শোনে নাই সান্ডার তেল, সান্ডার তেল, সেই সান্ডা।
হ্যাঁ
এই সান্ডা যদি সৌদি আরবে একটা খালি একটা আমি ধরে দিতে পারি তাহলে পাঁচজনকার চাকরি কনফার্ম।
হ্যাঁ, তুই আসলে বোকা বোকা মানুষ সৌদি যায় হে চাকরি করার জন্য, আর তুই জানাছিস ঠান্ডা আনবে। ওই কিছু ঠান্ডা হে হা করা।
সান্ডার অনেক দাম। ওই জায়গার যে শেখ আছে না, শেখ যারা যারা কোটিপতি তারা ওই সান্ডাটা এক কাজ করে খায়।
হ্যাঁ,
চার লক্ষ পাঁচ লক্ষ করে টাকা খাটা ওই সান্ডার দাম। সেই জন্যে একটা করে ধরে দিতে পারলে পাঁচজনের চাকরি। আপনি যাইবেন?
সেই ঠান্ডা ধরে জানাছিস সৌদি আরব। তোর বাপে তো এমনি কয় না ভাদাইমে, তুই আসলে আর এক ভাদাইমে বুঝছিস? যা ঠান্ডা এনে যা। তো কেটা কেটা কইছে বুদ্ধি কেটা দিছে?
টাকা পয়সা নিছি কিছু জোহা।
কেটা? জোহার বুদ্ধি শুনছি, জোহার বুদ্ধি শুনি সৌদি যাওয়ার যে ঠান্ডা ধরে।
বুঝছি তো কৃষক সৌদি পাঠে দিবে না, বুঝছি বুঝছি। যা যা সৌদি যাওয়া লাগছিস না, যা আসি দেখিস তোর বউ আর বাড়ি, বুঝছি।
এত আশা করি কত ড্রেস কিনিয়ে মিনিয়ে একেবারে কাপড় চোপড় বলে কি কন ভাই,
এ বোকা, সান্ডা সান্ডা ধরে তোরে বাংলাদেশ থেকে যাওয়া নাই, সৌদি তার লোক নাই, লোকের অভাব পড়ছে না। হ্যাঁ হ্যাঁ করা হ্যাঁ আর কিসের টাকা
টাকাও নিছে এই যাওয়ার।
তোর টাকা নিছে? দালালিত পড়ছিস, দালালিত। জোহার কথা শুনিয়ে ওকে দিছিস টাকা সৌদি যাওয়ার জন্য নোয়া। এ জোহাক চিনিস না তুই? বাট পার। এমন কোন মানুষ আছে, এমন কোন চ্যাংরা প্যাংরা আছে চাকরির কথা কয়া এই বিদেশ যাওয়ার কথা কয়া টাকা নাই নাই ওই? হুম, দেখ তো কি বুদ্ধি দিস এগুলো, ব্রেন ব্রেন। মানুষ যায় সৌদির চাকরি করে আর তোকে পাঠে দিবেন সান্ডা ধরে, সান্ডা গুই সাপ। আমার এলাকাত গুই সাপ নাই, হ্যাঁ সেগুলো ধরে পাইস না। হ্যাঁ করা
তাই তো কই মানুষ যায় চাকরি করবে আর আমাক পাঠায় গুইসাপ ধরবে, টাকাটা উদ্ধার করি বুদ্ধি।
মোক কয়া দিছিস টাকা? হ্যাঁ বোঝে
এক লাখ টাকা নিছে।
এক লাখ নিছে, যা ওই সান্ডা ধরে যাবো না, যা সৌদির যা, সান্ডা ধরে যা যা। পাগলা সিটের সিটের গ্রামের সহজ সরল একটা চ্যাংরা, কত অভাবী একটা চ্যাংরা, হ্যাঁ এক লাখ টাকা নিছি, অত অতি মনে হয় দুই লাখ টাকা খরচ হয়ে গেছে। এই তিন লাখ টাকা অভাবী দিন সান্ডা ধরে বেলা দিয়ে বেড়াবি সান্ডা। বাংলাদেশ থেকে সৌদিত বলা সান্ডা ধরে দিয়ে বেড়ায়, কি বুদ্ধি রে। যা ওই সান্ডা ধরে যা। হ্যাঁ বাটপাড়ার বালত পড়ছিস।
হ্যাঁ স্যার, হ্যাঁ সব রেডি, সব রেডি, রওনা দিছি, রওনা দিছি। স্যার শোনেন, ওই আমাদের বাংলাদেশি পোলাপানরা তো ওই কেঁচোই ধরে পায় না, ভয় পায়। হ্যাঁ সান্ডা কিভাবে ধরবে? ওই শোনেন, আপনি ওই যে ওই কোনো একটা চরের মধ্যে দিয়ে দেন, ওইটাই মানে পাহাড় পর্বত মনে করিয়ে সৌদিআরব মনে করিয়ে থাকবে। হ্যাঁ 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 ঠিক আছে স্যার। ও আরো দুই তিনজন লাগবে। আচ্ছা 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 স্যার, সমস্যা নেই। ওই স্যার আমার ওই কমিশনটা। আচ্ছা স্যার, স্যার আমার দিকে আপনি দেখেন, আমি আপনার দিকেই দেখবো স্যার। ঠিক আছে, আসসালামু আলাইকুম।